হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। ভিউয়ার্স, গত পর্বে আমি দেখেছিলাম মানে পতেঙ্গার আশেপাশের পরিবেশটা। আজকে আমি স্পিড বোটে উঠলে পরে কীরকম লাগে এবং এরকম পরিবেশে আসলে ফিলিংসটা কীরকম হয় সেটা বোঝানোর জন্য আজকে আমি আমার এই ভিডিওটা করতেছি। ভিউয়ার্স দেখেন, আমি ছাড়া এখানে আশেপাশে স্পিড বোটে আরও অনেক লোকজন আছে। তীব্র গতিতে পানি কেটে স্পিড বোটের সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আসলে ব্যাপারটা ছিল অনেকটা যতটা মনোমুগ্ধকর ঠিক ততটাই ভয়ঙ্কর। কারণ এই মুহূর্তে যদি স্পিড বোটে আপনারা প্রায় শুনে থাকেন যে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, আসলে স্পিড বোটে অ্যাক্সিডেন্ট হওয়া আসলে অস্বাভাবিক কিছু না। আসলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। বাট তারপর আসলে রিস্ক নিয়েই আসলে স্পিড বোটে উঠেছিলাম এবং আসলে এই মুহূর্তটা আমি উপভোগ করেছিলাম। এখানে আমার একটা বিষয় আশ্চর্য লেগেছে যে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে মহিলারা তাদের ছোট ছোট বাচ্চা নিয়ে আসছে। বাট আসলে এই যে কথা আছে না, শখের তুলা 80 টাকা, আসলে শখকে নির্ভর না করতে পারলে যা হয় আর কি। এটা আমার কাছে মোটেও পছন্দ হয়নি যে এই বাচ্চা নিয়ে এই এরকম একটা ডেঞ্জারাস মুহূর্তে তারা এখানে আসছে। ব্যাপারটা আসলে সত্যি ছিল, মানে অবাক করার মতো একটা ব্যাপার ছিল। যাই হোক, আমাদের মধ্যে এক বয়সের ছেলে পেলে যদি স্পিড বোটে, সেটা আসলে ব্যাপারটা অন্যরকম। তো যাই হোক, আসলে সুরক্ষার মালিক আল্লাহ। তো আমরা সুন্দর মতো এখানে তীরে এসে পৌঁছেছিলাম আর কি।